Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, গতকালকে আমরা কালী পুজোতে ঘুরতে বেরিয়েছিলাম আর আমরা প্রথমেই গিয়েছিলাম কিন্তু হাইলাকান্দি কলেজ রোড বাণী মন্দিরে পুজো দেখতে। আর এখানে বারো মাসে তেরো পার্বণের একটি থিম বানিয়েছে, মানে এতটা সুন্দর কি আর বলবো, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এই যে প্রথমেই কিন্তু শুভ নববর্ষ থেকে শুরু হলো, আর তারপর হচ্ছে এখানে জামাই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসে। তো শাশুড়ি মা এখানে জামাইকে ষষ্ঠী দিচ্ছে, এই দৃশ্যটি এখানে তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর। আর তারপর হচ্ছে আষাঢ় মাসে আমাদের রথযাত্রা হয়, তো এই যে রথ। আর তারপর হচ্ছে শ্রাবণ মাসে মা মনসা পুজো, তো এই যে দেখতে পাচ্ছ মা মনসা রয়েছে এখানে। মনসা পুজোর পর হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ভাদ্র মাসে। দেখো একবার দৃশ্যটি কতটা সুন্দর করে তুলে ধরেছে। আর তারপর হচ্ছে বিশ্বকর্মা পুজো। সত্যি কথা বলতে বারো মাসের তেরো পার্বণের এই থিমটি ভীষণই সুন্দর হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা ঠাকুর। আর বিশ্বকর্মা পুজোর পর হচ্ছে শারদীয়া উৎসব, মানে আমাদের দুর্গা পুজো। তো এই যে এখানে রয়েছে আমাদের মা দুর্গা। মা দুর্গার পর কিন্তু এখানে রয়েছে মা তারা, আর মায়ের পাশে কিন্তু রয়েছে রামকৃষ্ণদেব এবং সারদা মা। কিন্তু মা দুর্গার পর কিন্তু মা লক্ষ্মী আসে, কিন্তু এই দৃশ্যটি এখানে ছিল না। তো এই দৃশ্যটি থাকলে আমার মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমার সাথে যারা একমত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কালী পুজোর পরে কিন্তু আমাদের ভাইফোঁটা চলে আসে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বোন কিন্তু বাইকে ফুটা দিচ্ছে, কি সুন্দর না দৃশ্যটা, খুবই সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর তারপর হচ্ছে কার্তিক পুজো, এই যে কার্তিক রয়েছে এখানে। আর কার্তিক পুজোর মানে কার্তিক মাসের শেষেই এবং অগ্রহায়ণ মাসের প্রথম প্রথমেই আমাদের নবান্ন উৎসব থাকে। তো এই জন্য এখানে একজন কৃষি ছিল, খুবই ভালো লাগছিল কিন্তু দেখতে, সত্যি কথা বলতে। নবান্ন উৎসবের পরপরে কিন্তু চলে আসে আমাদের পৌষ সংক্রান্তি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ পিঠে পুলি বানানো হচ্ছে, তো এইরকমই একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আমাদের মারা যেভাবে পিঠে পুলি বানায় সংক্রান্তিতে, তো ঠিক এইরকমই একটা দৃশ্য, খুবই সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর তারপর হচ্ছে মাঘ মাসে হচ্ছে আমাদের সরস্বতী পূজা, মা সরস্বতী রয়েছে এখানে। আর তারপরেই কিন্তু চলে আসে আমাদের দোল উৎসব বসন্তকালে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর একজন আরেকজনকে রং লাগাচ্ছে, এইরকমই একটা দৃশ্য তুলে ধরা হয়েছে।
আর এখানে হয়েছে বন্ধুরা চড়ক পূজা, খুব সুন্দর দেখো।
চড়ক পূজা, তো আমি বলি মানে এখানে যে বানিয়েছে সবগুলি, মানে আমাদের হিন্দুদের হচ্ছে বারো মাসে তেরো পার্বণ যেটাকে বলা হয়, তো এখানে কিন্তু সবগুলি দৃশ্য মানে খুবই সুন্দর করে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, ইয়েস, খুবই সুন্দর। হ্যাঁ, আমার সবচেয়ে বেশি এখানে ভালো লাগছে মানে চড়ক পূজা, মানে অনেক সুন্দর, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো আমাদের আমাদের তো মানে বারো মাসে তেরো পার্বণ হয় না, তো এটাই আর কি এখানে তুলে ধরেছে, খুবই সুন্দর।
হুম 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 হুম, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তো খুবই ভালো লাগলো কিন্তু এখানে পুজো দেখে।
হুম।